জাহাজ আসলেই নদীর উপরে থাকা সেতু উঠে যায় উপরের দিকে। আবার সেই জাহাজ ব্রিজের অংশটুকু পার হয়ে যাবার পর ফের জোড়া লেগে যায়। ভাবছেন এটি কোনো সিনেমা কিংবা গেমিংয়ের দৃশ্য? না, বাস্তবে এমন Bridge আছে। মালয়েশিয়ার তেরেঙ্গানুর কুয়ালা তেরেঙ্গানুতে আছে অদ্ভুত ধরনের এক Bridge, যেটির নাম Drawbridge, যার উপর নিচ দিয়ে জাহাজ এবং গাড়ি চলাচল দুটোই করতে পারে সমানভাবে। তেরেঙ্গানুর এই ড্রব্রিজের দুটি প্রধান উদ্দেশ্য রয়েছে। প্রথমটির ব্যবহার বেশ স্পষ্ট। অন্যান্য সেতুর মতো এই Drawbridge দিয়ে গাড়ি এবং মানুষকে বিশাল জলাশয়ের উপর দিয়ে পার হতে সাহায্য করে। অন্য উদ্দেশ্য হল যা একটি ড্রব্রিজকে অনন্য করে তোলে। যখন এটি চলাচল করে তখন নদীর যান চলাচল বাধাগ্রস্ত হয় না এবং সহজেই প্রবাহিত হতে পারে। নান্দনিক Terengganu ড্রব্রিজের উচ্চতা 292 ফুট এবং প্রস্থ 23 মিটার। এটি Malaysia এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় নির্মিত প্রথম Drawbridge. চারটি পিলার দ্বারা গঠিত এই ব্রিজটি তেরেঙ্গানুর নদী পারাপারে বিশাল ভূমিকা রাখে। এই ব্রিজটি ক্রিস্টাল মসজিদের খুব কাছেই অবস্থিত। Malaysia যারা ঘুরতে যান তারা ক্রিস্টাল মসজিদ কিংবা Drawbridge দেখতে চাইলে দুটি একসাথে দেখতে পারবেন। Terengganu নদীর সাথে চীনের সাগরের যোগসূত্র রয়েছে। যখন এই নদী দিয়ে কিংবা নদী হয়ে জাহাজ আসে তখন Drawbridge দুই ভাগে ভাগ হয়ে যায়। বিশেষ করে চাইনিজ নিউ ইয়ার এবং ক্রিসমাসে ব্রিজটি ভাঙা হয়। মালয়েশিয়ার এই ড্রব্রিজটি নির্মাণে 248 মিলিয়ন রিঙ্গিত ব্যয় হয়েছে। 2014 সালের আগস্টে এর নির্মাণ কাজ শুরু হয়েছিল, যা 2019 সালের মাঝামাঝিতে শেষ হয়। এই ড্রব্রিজটি Kuala Terengganu সিটি কাউন্সিলরের উন্নয়নের এক অনন্য নিদর্শন। এই সেতুর নকশা লন্ডন TowerBridge দ্বারা অনুপ্রাণিত হয়ে করা হয়েছে। ড্রব্রিজটিতে 23 মিটার প্রশস্ত একক ক্যারোয়েজ রয়েছে, যা Terengganu নদীর মুখের উপর দিয়ে 638 মিটার বিস্তৃত। এটি তাংজুংয়ের কাছে Kuala Terengganu শহরের কেন্দ্রস্থলে পুনরুদ্ধারকৃত এলাকা মুয়ারা সেলাতান এবং সেবেরাং তাকিবের মুয়ারা উতারাকে সংযুক্ত করেছে। ডাবল লিফট স্প্যানটি বন্ধ করলে এটি পানির উপরে 12.5 মিটার ক্লিয়ারেন্স ধারণ করে। ড্রব্রিজের পরিষ্কার স্প্যানটি লম্বায় 50 মিটার। এখানে চারটি 15 তলা টাওয়ার আছে, যেগুলোর উচ্চতা 89.1 মিটার, যার প্রতিটি সেট দুটি টাওয়ারের সাথে একটি স্কাই Bridge দ্বারা সংযুক্ত। মজার ব্যাপার হলো টাওয়ারগুলিতে লবিও রয়েছে, যা দর্শনার্থীদের স্কাই ব্রিজের কাছে অবস্থিত বাণিজ্যিক এলাকায় নিয়ে যেতে সাহায্য করে। দিনের চেয়ে রাতের Drawbridge অনেক বেশি আকর্ষণীয়। সন্ধ্যা থেকে ব্রিজের কাঠামোগুলো রঙিন আলোকসজ্জায় আলোকিত হয়ে ওঠে। এই ড্রব্রিজটিতে সকল শ্রেণীর যানবাহন ব্যবহার করতে পারে, তবে যানজট রোধে সড়ক ব্যবহারকারীদের সেতুতে যানবাহন পার্কিং বা থামতে দেওয়া হয় না। যারা ড্রব্রিজটি দেখতে চান তারা সেতুর নিচে পার্কিং এরিয়ায় তাদের গাড়ি পার্ক করতে পারেন এবং সিঁড়ি বা লিফট ব্যবহার করে সেতুতে উঠতে পারেন। আইকনিক এ সেতুটি তেরেঙ্গানুর পর্যটন খাতের উপর ব্যাপক প্রভাব রাখছে। Malaysia যারা ঘুরতে যান তারা এ সেতুটিও দর্শন করতে ভুলবেন না। অর্থনৈতিক প্রবৃদ্ধির পাশাপাশি ব্রিজটি তেরেঙ্গানুকে বিশ্ববাসীর কাছে পরিচিত করে তুলেছে।